তো বন্ধুরা, তোমরা বানাই নিলে দিওয়ালি হাউস? আমি তো বানাতে শুরু করে দিয়েছি। আর বেশি ফানি কথা বলছিলাম, আমি বানাতে শুরু করে দিয়েছি, তোমরা শুরু করলে আর তো ধনতেরাসের দিনে বানাচ্ছি। তোমরা ছাতা ঝাঁটা কিনলে? ঝাঁটা আমাদের দুটো ঝাঁটা কিনা হয়ে গেছে, তোমরা জানো? আমারটা বলবে দেখে কেমন লাগছে। আমি পেপার দিয়ে বানিয়েছি, কারণ মাটি আমাকে ইউজ করতে দেয়নি। আজ ধনতেরাস না, ধনতেরাস দিনে মাটি ইউজ করতে নেই গো। তো বন্ধুরা, তোমরা বানাই নিলে দিওয়ালি হাউস? আমি তো বানাতে শুরু করে দিয়েছি। আর বেশি ফানি কথাতে বলছিলাম, আমি বানাতে শুরু করে দিয়েছি, তোমরা শুরু করলে আর তো ধনতেরাসের দিনে বানাচ্ছি। তোমরা ছাতা ঝাঁটা কিনলে? ঝাঁটা আমাদের দুটো ঝাঁটা কিনা হয়ে গেছে, তোমরা জানো? আমারটা বলবে দেখে কেমন লাগছে। আমি পেপার দিয়ে বানিয়েছি, কারণ মাটি আমাকে ইউজ করতে দেয়নি। আজ ধনতেরাস না, ধনতেরাস দিনে মাটি ইউজ করতে নেই গো। তা বলো কেমন হয়েছে? আমি অরেঞ্জ কালারটাও দিয়েছি, অরেঞ্জ এটা একটু হালকা স্কাই।